কারিনা কাপুরের ছোট বোন মারানি কাপুর, মারানি কাপুর আগমন, সবাই তারে জানান স্বাগত। মারানি কাপুর is here. হাত পাও পেট পিঠ বুকে জমে থাকা পিরামিড, সামনে পানির টাঙ্কি, পিছনে আলুর টিলা, সব জাহান্নামে যাক, শুধু মুখটা জান্নাতে গেলেই চলে। মনের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দা মশারি, সামনে পিছে সব দেখালে মুখ দেখালে দোষ কি? এরকম জীবনসঙ্গী যার হবে তার জন্য উপদেশ রইল, ব্যাংক থেকে কিস্তি তুইলা এদের তালাক দিবেন। টিকটকের জন্য ওরা যা করে, পাঁচশো এক হাজার টাকার জন্য পতিতারা তাই করে। এদের বিয়া কইরা নিজের জীবনটা জাহান্নাম করবেন না। ওরা মনে করে জান্নাত স্টিলের আলমারি, খুললাম আর গেলাম গা। আর যারা কাপল ব্লগ বানাতে চান তারা চাইলে এদের বিয়া করতে পারেন, কারণ আজকের দিনে কাপড় খুইলা টিকটকার, আগামী দিনের বউ বলগার। এটাই বাস্তব। তোর বিটা মাটি পাবলিকরে দেখাবি, ফ্রিতে দেখা, সমস্যা নাই। মুখের ভিতে ফর্মের ব্রা বাইন্দা দেখাইতি, হেজাব বাইন্দা হেজাবের অপমান করবি কেন? সিটি কর্পোরেশনের কুত্তা মারার অভিযান যখন চলবে তখন নিজ দায়িত্বে আপনার আশেপাশে এমন কেউ থাকলে অরে ধরাই দিবেন কুত্তার বদলে। এরা দেশের জন্য, নারীদের জন্য, সমাজের জন্য ভয়ঙ্কর ভাইরাস। মা রানীর বাচ্চা মা রানী।